বিএনপির সাথে সরকারের যে দূরত্ব সেটা বড় আকার ধারণ করছে। কেউ কেউ বলছেন যে এই জুলাই আগস্ট অভ্যুত্থানে সবচেয়ে বেশি বেনিফিটেড কারা হয়েছেন, এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নাম্বার ওয়ানে আছেন। অনেক কিছু তিনি ব্যবসা বাণিজ্য, তার ব্যক্তি জীবনের মামলা টামলা, এনবিআর এর ট্যাক্স টোক্স, মানে অন্য একটা লেভেলে তিনি তার সম্মান যেটা তিনি হয়তো ডিজার্ভ করতেন এতদিন বাংলাদেশে, সেটা তিনি পাইছেন। এমনকি প্রধান উপদেষ্টা পদ, রাজনীতিবিদরা যখনই তিনি মানবিক করিডোর নিয়ে হাত দিলেন, যখনই তিনি চট্টগ্রাম বন্দর নিয়ে হাত দিলেন, তখনই কিন্তু রাজনীতিবিদরা সজাগ হইয়া উঠছে। বিশেষ করে আমি দেখছি জনাব তারেক রহমানকে, তিনি আস্তে আস্তে কঠোর ভাষা প্রয়োগে যাচ্ছেন, তবে ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। তিনি বলছেন যে আমার কাছে আশ্চর্য লাগে যে নয় মাস হয়ে গেল এই জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হইল তাদের চূড়ান্ত তালিকাটা আমাদের এই ছাত্র নেতারা, তারাও এটা নিয়ে কোনো এত গর্জ কই ভাই, তারা চাইলে তো দুই দিন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, এই চূড়ান্ত তালিকাটাই প্রকাশ হইল না। জুলাই আগস্ট ফাউন্ডেশন একশো কোটি টাকা দেড়শো কোটি টাকা নিয়ে হইল, তুমি মুগ্ধর ভাই স্নিগ্ধ সেও সরে গেছে, তারপরে হচ্ছে আপনার সার্জিস সরে গেছে, মানে যতক্ষণ এখানে মধু ছিল অনেকেই ছিল, মধু নাই, আস্তে আস্তে এখানে থাইকার ফয়দা নাই, তারপর হচ্ছে পলিটিক্যাল পার্টি মুভমেন্টে গেছে। কিন্তু এই আহত ছাত্র এবং নিহত ছাত্ররা, জনতারা, তাদের ভর্তুকি ক্ষতিপূরণ কে কোথায় পাইলো আমরা দেখলাম না ঠিক মতো। কেউ কেউ বলে যে ছবি তোলার সময় শুধু কিছু ঘটনা ঘটে, যাই হোক এটা তাদের ব্যাপার। এখন তারেক রহমান বলছেন যে অন্তর্বর্তী সরকার জুলাই অভ্যুত্থানের শহীদদের তালিকা চূড়ান্তের চাইতে করিডোর ইস্যুতে বা বন্দর বিদেশিদের কাছে দেওয়ার বিষয়ে বেশি প্রাধান্য দিচ্ছেন। আর করিডোর বা বন্দরের বিষয় বর্তমান সরকার নয়, নির্বাচিত জনগণের সরকার সিদ্ধান্ত নিবে যে বাংলাদেশের ভেতর দিয়া মিয়ানমার মানবিক করিডোর পাবে কিনা, বাংলাদেশের চট্টগ্রাম বন্দর এটা ম্যানেজমেন্ট কাদের কাছে যাবে। যেমন সরকার অনেক ধরনের চুক্তি করতেছেন দেশে বিদেশে, এই চুক্তিগুলো কিন্তু পরবর্তী রাজনৈতিক সরকার তাদেরকে কিন্তু এগুলো ফলো আপ করতে হবে, এখান থেকে লড়ার সুযোগ নাই। তো সেই কারণে হয়তো টেনশন করছেন। আচ্ছা, তো তারেক রহমান বলছেন যে দশ মাসের অন্তর্বর্তী সরকার এই শহীদ এবং হতাহতদের চূড়ান্ত তালিকা দিতে পারেনি, তাই সাধারণ মানুষের মধ্যে এই সরকারের সক্ষমতা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। সরকার উদাসীন নাকি ক্ষমতার মোহে আচ্ছন্ন তা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। মনে হচ্ছে বর্তমান সরকার শহীদদের চূড়ান্ত তালিকার চাইতে করিডোর ইস্যু বা বন্দর বিদেশিদের কাছে দেয়ার বিষয়ে বেশি প্রাধান্য দিচ্ছে।
তার বক্তব্য যে বিএনপি শুরু থেকেই সরকারের কর্মপরিকল্পনা রোডম্যাপ দেওয়ার কথা বললেও সরকার তাতে সাড়া দেয়নি। সরকার বরং জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখের ঘোষণা দাবিকে সুকৌশলে সংস্কারের অভিনব বেড়াজালে আটকে দিয়েছে। তবে আমরা শুনছি প্রেস সচিব বলে দিছে স্পষ্ট, আগামী জানুয়ারি থেকে জুনের মধ্যে নির্বাচন, দুই হাজার পঁচিশে কোনো নির্বাচন হবে না, প্রেস সচিব বলছেন। এবং বলছে যে এই সরকার চলে গেলে তিনি অনেক একা হয়ে যাবেন, এটা হবেন সেটা হবেন, আবেগী বক্তব্য দিচ্ছেন। এখন যতই দিন যাচ্ছে সরকারের বিভিন্ন ইস্যুগুলোতেও মানুষ নিজেরও প্রশ্ন তুলতেছে। আবার ভালো কাজ যে করতেছে না তাও না, ভালো কাজও হচ্ছে, কিন্তু সংস্কারটা কি হচ্ছে আসলে এইটা মনে করলেন যে একটু চোখে পড়ার মতন ইস্যু আমরা অনেকেই দেখছি না, আবার অনেকে হয়তো দেখছেন। তো কারা দেখছে না, কারা দেখছে, এমনকি একে অন্যের বিরুদ্ধে যে অভিযোগগুলো তুলছেন, অনেকেই প্রশ্ন করছেন তো আওয়ামী লীগ চলে যাওয়ার পরে পরিবর্তনটা কোথায় আসছে? এই প্রশ্নটা অনেকেরই মুখ দিয়ে চলে আসতেছে। কেন যে আওয়ামী লীগ যাওয়ার পরেও এই দেশে যতগুলা গুম কতগুলা হয়েছে জানি না, বাট হত্যা হয়েছে অনেকগুলা, আর এই হত্যাগুলোর দায়ভার একদল অন্য দলের উপর চাপিয়ে দিচ্ছে। আমরা কথা বলছি ছাত্র শিবিরের একজন নেতার বক্তব্য, যিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম। ওনার এক মন্তব্য ঘিরে ব্যাপক প্রতিক্রিয়া জানিয়েছে ছাত্রদল, কমেন্টেও তোলপাড়। ছাত্রদলের ভাষায় গুপ্ত সংগঠন হিসাবে স্বীকৃতিপ্রাপ্ত ছাত্র শিবির তারাই আসলে মিথ্যাচার করছে, বাট শিবির বলছে যে ছাত্রদলের হাতে ছাত্র শিবিরের বত্রিশ জন শহীদ হয়েছে। আমরা গণমাধ্যমে আসা যেই কি বলছে প্রতিবেদনটা, সেটাকে যদি একটু মনোযোগ দেই, আহ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম তিনি বলছেন যে বত্রিশ জন নিহত হয়েছে, পাশাপাশি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো ছাত্রদল নিজেদের আভ্যন্তরীণ কোন্দলে তারা স্পেস পাচ্ছে না, আর রক্তের হোলি খেলায় মেতে উঠেছে ছাত্রদল, আর তাদেরকে সাধারণ ছাত্ররা গ্রহণ করছে না। ইভেন নিজেদের কোন্দলেও পাঁচ থেকে ছয় জন তাদের মারা গেছে। তাদের হাতে এই দেশের শিক্ষাঙ্গনের যে ক্যাম্পাসগুলো আছে এগুলো নিরাপদ না। তার বক্তব্য, বিশ্ববিদ্যালয়গুলোতে বিগত দিনে ছাত্রলীগ, হেলমেট বাহিনী, গুন্ডা বাহিনী যেভাবে নিয়ন্ত্রণ করছে, সেখান থেকে বের হয়ে শিক্ষা প্রতিষ্ঠানে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। এখন কারা আনবে? আর এই বক্তব্য তিনি দিয়েছেন গতকালকে নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার ফকিরহাট প্রাথমিক বিদ্যালয়ের মাঠে ইসলামী ছাত্র শিবিরের জেলা উত্তর শাখার আয়োজনে সাতাশিতম শহীদ গোলাম জাকারিয়ার উনত্রিশতম শাহাদাত বার্ষিকী অনুষ্ঠানে তিনি আপনার এই বক্তব্য রেখেছেন। সেখানে আরো অনেক বড় বড় নেতারাও ছাত্র শিবিরের উপস্থিত ছিলেন, কিন্তু এখানে ছাত্র শিবিরের সেক্রেটারি নুরুল ভাই এই যে বত্রিশ জন ছাত্রদলের হাতে শিবিরের নিহত হয়েছে, এর কোনো স্পেসিফিক ডেটা তিনি গতকালকে বক্তব্য দেন নাই। তবে অনেকে বলছেন তিনি যেহেতু বলছেন নির্দিষ্ট একটা সংখ্যা, তার মানে অবশ্যই তাদের কাছে তথ্য আছে, কারণ তিনি দলটির কেন্দ্রীয় কার্যালয়ে বসেন বা কেন্দ্রীয় কমিটির একজন সেক্রেটারি, এত বড় গুরুত্বপূর্ণ পদে থাকা, তিনি যে তথ্য দিয়েছেন এই তথ্যটা অবশ্যই সঠিক হবে। কিন্তু ছাত্র দলের নেতাকর্মীরা, আপনি যদি কমেন্টটা দেখেন, ঝড় তুলে ফেলছে। এই মুহূর্তে ছাত্র শিবির বনাম ছাত্রদল, আমরা দেখতে পাচ্ছি কে কত গালি জানে, কে কত ধরেন বাংলা ভাষা, হিন্দি ভাষা, ইংরেজিতে গালাগালি করতে পারে, এইটার একটা প্রতিযোগিতা কমেন্ট সেকশনে চলছে। তবে বেশিরভাগ জায়গায় বিএনপিকে কিছুটা আবার সাপোর্ট করতেছে ছাত্রলীগের নেতাকর্মীরা, এটা কিন্তু সত্য, আমি দেখছি। কারণ ছাত্রলীগের মনস্পটে ছাত্র শিবির খুবই একটা ভিলেন খলনায়ক ভূমিকা আছে। আবার ছাত্র শিবিরের মনস্পটেও বিএনপির তুলনায় ছাত্রলীগ খলনায়ক ভূমিকা আছে। তবে এই খেলাতে অনলাইনে ছাত্রলীগের সাপোর্টিংটা পাচ্ছে ছাত্র দলেরা। আবার ছাত্রদলের কর্মী বনাম শিবিরের কর্মী, তাদের মধ্যেও যে গালাগালির প্রতিযোগিতা চলে, এটাও আসলে অবাক করার বিষয় যে আমরা যখন বলি যে ইসলামী ছাত্র শিবির, জামায়াত ইসলাম, তো সেই ক্ষেত্রে তাদের নেতাকর্মীরা যখন গালিগালাজ করে, এটা আবার অনেকে স্বাভাবিকভাবে নিতে পারেন না। এখন গালি কি ইসলামী শিবির দিলে একরকম আর ছাত্রদল দিলে আরেক রকম? না, গালি গালি। তবে ওই যে ইসলাম নামটার কারণে আমাদের মানুষ পরে একটা সাইকোলজিক্যাল চিন্তা কাজ করে যে না ভাই, তুমি দাড়ি রাখো, তুমি পাঞ্জাবি পরো, তুমি টুপি পরো, তুমি গালি দিবে, এটা তো আমরা মানতে পারি না। হুম তো যাই হোক, এই রক্তের হোলি খেলা বন্ধ করতে হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি, সবসময় আগেও বলে আসছি।